Morning walk সেরে অল্প কিছু বাজার করেছি, মানে একটু কাঁচা লঙ্কা কিনেছি আর বড় দেখে একটা তরমুজ কিনেছি আর দু প্যাকেট দুধ কিনে নিয়ে এলাম।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মর্নিং ওয়াক থেকে ফিরলাম এই মাত্র। আজকে না বেরোতে ভীষণ দেরি হয়ে গেছে। আমি আজকে বেরিয়েছি ছটা কুড়িতে, মানে আমি যখন বেরিয়েছি তখন মোটামুটি রোদ্দুর বেরিয়ে গেছে। তবে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, কারণ কালকে তো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, একটু জল খাই, গলাটা শুকিয়ে গেছে। আজকে আসলে জল খাওয়ার কথা ভুলে গেছি। এই দেখুন, জল নিয়ে গেছিলাম, কিন্তু রাস্তায় না জল খাওয়ার কথা একদম ভুলে গেছি। প্রথমত যাওয়ার সময় একদম গরম লাগেনি, কারণ কালকে আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, তাই সকালবেলাটা মোটামুটি একদম ঠান্ডা ওয়েদার ছিল, না হলে আমি যেতে পারতাম না এত বেলায়। তো সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য যাওয়ার সময় আমার জল পিপাসা পাইনি। আর ফেরার সময় জল পিপাসা পেয়েছিল, কিন্তু আমার এত তাড়া ছিল, হন হন করে হেঁটে চলে এসেছি, আমার ব্যাগের মধ্যে যে জল রয়েছে এটা আমি ভুলেই গেছি। তো বাড়িতে এসে ওই জন্য জল খেয়ে নিলাম। হুম, এবার আগে জামা কাপড় ছাড়ি, হ্যাঁ পরে কথা হচ্ছে। স্নান পুজো সব কমপ্লিট করে এবারে সবার আগে চা বসাবো। জানলাটা খুলি, জানলাটা খুলে দিলাম, হাওয়াটা পাস করবে।
আজকে চুল আঁচড়াইনি, চুলটা ভিজে।
এখানে দেখুন সবজি বের করেছি আজকে, শুধু বেগুন। আসলে আজকে রান্না করব হচ্ছে নিম বেগুন। গতকালকে যে নিম পাতা এনেছিলাম সেই নিম পাতাগুলো আজকে ভাজবো বেগুন দিয়ে। সব সময় তো আলু দিয়ে খাই, সেই জন্য আজকে একটু বেগুন দিয়ে করব। আর এই যে তরমুজটা, বেশ বড় সড়ো একটা তরমুজ নিয়ে এসেছি, কিন্তু জানি না কেমন হবে। আমি আসলে তরমুজটা খুব একটা ভালো চিনি না, দেখা যাক কেমন হয়। আর ওখানে রয়েছে দুটো শসা আর গাজর, স্যালাড কাটার জন্য ওটা বের করেছি। আর এখানে তো কাঁচা লঙ্কা রয়েছে, যেগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে রাখবো। এদিকে দু কাপ চা বসিয়েছিলাম, চা হয়ে গেছে। এখন আগে একটুখানি বসে নিশ্চিন্তে চা খাবো, কারণ রান্নাবান্না শুরু করতে একটু দেরি আছে। অষ্টমী আজকে যে কোনো কারণেই হোক এখনও পর্যন্ত আসেনি, তো চা খেয়ে তারপর একটা ফোন করব। সকালের দিকে আসলে অষ্টমী খুব একটা ফোন ধরতে চায় না। আমার বাড়িতে আসার আগে আরও এক বাড়িতে কাজ করে তারপরে আসে, তো ওই সময় ও খুব বিজি থাকে। ওই জন্যে বলে বৌদি আমার ফোন ধরতে গেলে মনে হয় যেন আরও খানিকটা সময় নষ্ট হবে। তো যাই হোক, চলুন চাটা খেয়ে আসি। চা খেয়ে এবারে রান্না শুরু করে দিলাম। আর এখানে আমি নিম পাতাটা ভাজতে দিয়েছি। আমার একটু ভুল হয়ে গেছে, নিম পাতাগুলো না খুব একটা কচি নেই, একটু বুড়ো বুড়ো। তো এই রকম বুড়ো নিম পাতা সবসময় খালি কড়াইতে ভাজতে হয়, মানে তেল ছাড়া প্রথমে ভেজে নিয়ে তারপর তেল দিতে হয়। তো যাই হোক, ওটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি ডাল করেছি আজকে, মুগ ডাল, সেটাও হয়ে গেছে। আর এই যে নিম পাতাটা দেখুন, অনেকটা বেশ সময় লাগলো নিম পাতাটা ভাজতে। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে মানেই বুঝতে হবে যে নিম পাতাটা মুচমুচে হয়ে গেছে। এবারে এটাকে একটা প্লেটে ঠান্ডা করে, প্লেটে নেম মানে ঢেলে ঠান্ডা করে তারপর এতে হাত দেব। আর অন্যদিকে ওদিকে অষ্টমীও চলে এসেছে। অষ্টমী আজকে যথারীতি অনেকটা লেট করে এসেছে, এখন প্রচণ্ড দ্রুত গতিতে ও কাজ করছে। অন্যান্য দিন এরকম সময় বাসন মাজতে মাজতে বা কাছাকাছি কাটাকাটি করতে করতে ও দু চারটে গল্পগুজব করে। আজকে আর কোনো দিকে তাকাচ্ছে না, আজকে সত্যিই খুব দেরি করে এসছে। আর এখানে দেখুন ওই যে নিম পাতাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, কারণ গুঁড়ো না করে কিন্তু বেগুনের সাথে মেশানো যাবে না। আর অন্যদিকে একটা কড়াইতে বেগুন ছোট ছোট করে কুচি করে ভেজে নিয়েছি। এবারে এই নিম পাতার গুঁড়োটা ওর সাথে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। তবে একটা কথা বলে দিচ্ছি, এই নিম বেগুনটা খেতে আমাদের একদম ভাল লাগেনি, প্রচণ্ড তিতো লাগে। আলু দিয়ে মাখলে আরও অনেকটা বেশি ভালো লাগে, তিতোটা কম লাগে। যাই হোক, নিম পাতাটা আজকে করলাম, এই সিজনে আর কোনো দিনও নিম বেগুন করব না, যখনই খেতে ইচ্ছা করবে আলু দিয়ে খাবো। আর দুপুরবেলায় এই যে পাবদা মাছ, এই পাবদা মাছের ঝাল রান্না করব। রেসিপিটা আজকে শেয়ার করব না, তার জন্যে ঝোল রান্না হয়ে গেছে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ আজকে খুব তাড়া।
একটু আগে বললাম না আজকে খুব তাড়া, এইটাই হচ্ছে সেই কারণ। এই যে এখন রেডি টেডি হয়ে গেছি, এখন যাব একটু গড়িয়াহাটে। আসলে এখনও পর্যন্ত না গোপালের কোনো পয়লা বৈশাখে শপিং করা হয়নি। আজ যাই কাজ যাই করে করে আর যাওয়াই হচ্ছিল না। তারপর আজকে ভাবলাম না আজকে আজকে গিয়েই ছাড়বো। তো যাই গোপালের জন্য টুকটাক একটু জামা কাপড় টাপড় নিয়ে আসি। আর গরমও পড়েছে, পাতলা পাতলা জামা আনতেও হবে। প্রথমেই একটা জামা কাপড়ের দোকানে চলে এলাম। এখানে গোপালের জামা কাপড়, গয়নাগাটি, বিছানা সবই আছে। আসলে এই দোকানটা আমার কাছে নতুন, আমাকে একটা বন্ধু রেকমেন্ড করেছে, তো আমি আসলাম। তবে এখানে প্রচুর সুতির জামা আছে। আমি এখানে প্রথমে দুটো জামা নিলাম, এরপরে আর একটা দোকানে এলাম, কারণ একই জায়গায় তো সব রকম রঙগুলো পছন্দ হচ্ছিল না। তো এই দোকানে এসে এখানে আমি আর একটা নিলাম। আবার আরেকটা দোকানে এসে আমার ভুলে গেছিলাম যে বিছানা নিতে হবে। তবে বিছানাগুলো খুব কিউট, কিন্তু মশারি রয়েছে বলে আমি ভাবছিলাম নেব কি নেব না। এরপরে চলে এলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানেও টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। এরপরে এলাম হচ্ছে প্লাস্টিকের দোকানে। এই যে দোকানটা, এই দোকান থেকেই আমরা সবসময় প্লাস্টিকের কৌটো, বোতল, ঝুড়ি, যা কিছু প্লাস্টিকের জিনিস দরকার হয় সবসময় আমরা গড়িয়াহাটে এই দোকানেই আসি। তো এখানে আমি বোতল কিনলাম।
এই মাত্র আসলাম, প্রচুর জিনিসপত্র কিনেছি, কিন্তু এখন তো খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড। খেয়ে দিয়ে বিকেলবেলার দিকে ধীরে সুস্থে দেখাবো যে কি কি কিনলাম। অনেক কিছু কিনেছি, হ্যাঁ যা যা কেনার ছিল মোটামুটি সবই কিনেছি, দুই একটা জিনিস ছাড়া। চলুন আগে ফ্রেশ হই।
গুড ইভিনিং বন্ধুরা। সন্ধেবেলায় ঠাকুরের সমস্ত কাজকর্ম সেরে চা টা খেয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ দুপুরবেলায় তো তেমন কিছু রান্না করিনি, সেই জন্যে এখন মাছের ঝোলও করতে হবে আর সেই সঙ্গে একটা তরকারিও করতে হবে। তো এখন আমি বসিয়েছি হচ্ছে ধুদুল আর চিংড়ি দিয়ে একটা শুকনো শুকনো তরকারি। শুকনো শুকনো ঠিক না, ওই একটু মানে অল্প অল্প ঝোল রেখে একটা তরকারি। এটা হচ্ছে আলু দিয়ে করছি আমি, আর অল্প একটু চিংড়ি মাছ দিয়েছি। আর যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, সেই জন্যে আলুটা ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিলাম। এই রান্নাতে খুব কোনো রকমই কোনো মশলা দেব না, আর আমি পেঁয়াজও দিইনি। এইগুলো নাড়াচাড়া করে এরপরে কেটে রাখা ধুদুলগুলোকে দেব, আর তারপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। জল বেরোবে, নরম হয়ে যাবে, তারপরে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নিতে হবে। ধুদুল রান্না কিন্তু এমনিতেই খুব সহজ। দেখুন আমি এক ফোঁটা জল দিইনি, কত জল বেরিয়েছে। যাই হোক, এদিকে এটা হতে থাক, অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজ এখন রান্না করব হচ্ছে ট্যাংরা মাছের ঝাল।
এই দেখুন আমার ধুদুল রান্না হয়ে গেছে, সামান্য একটু জল জল থাকতে অবস্থায় নামিয়ে দিয়েছি। আর এইবারে বসাবো হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। এই মাছেও আমি কোনো আলু দেব না, কারণ ধুদুলে আলু দিয়েছি। মাছটা ভালো করে ভেজে নিলাম মাছগুলো, এরপরে আদা কাঁচা লঙ্কা টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে আবারও কষিয়েছি, তারপর জল দিয়ে দিলাম, খুব অল্প করে জল দিয়ে দিলাম। আর এরপরে ঢাকা দিয়ে দেব। আর ট্যাংরা মাছ যেহেতু একটু বেশি করে জাল খায়, সেই জন্যে একটু ফুটে উঠলেই কিন্তু ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর অন্যদিকে প্রেশার কুকারে একটু ডাল সিদ্ধ খেতে চাইছে, তার জন্য একটু ডাল সিদ্ধ করলাম, মানে বসালাম আর কি। ডাল কিন্তু অলরেডি আমার রান্না করাই আছে, দুপুরবেলা রান্না করেছিলাম, কিন্তু এই যে ওই গরম গরম ডাল সেদ্ধ খেতে ভালো লাগে না, সেই জন্য এখন ওর বাবা বললো একটু ডাল সেদ্ধ করো। তো ওই ডালটা যেটা সকালবেলা রান্না করেছিলাম সেটাকে আমি ফ্রিজে তুলে দিলাম, যে ওটা আবার কাল সকালে বের করব। এখন আবার আমি একটু মুসুরির ডাল সিদ্ধ বসালাম। এই যে দেখুন আমার ট্যাংরা মাছের ঝাল কিন্তু একদম হয়ে গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এইবারে নামিয়ে নেব। শুধু মাছের ঝোল এইভাবেই করলাম। আসলে মাছগুলো বড্ড ছোট ছোট তো, এর মধ্যে আবার আলু বেগুন টেগুন দিলে খুব একটা ভালো লাগতো না। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলে এলাম রান্নাঘরে সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা করতে। কথায় বলে রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর জায়গা, মানে রান্নাঘরে মা লক্ষ্মীর বাস। তাই রান্নাঘরে কোনো দিনও রাত্রির বেলাতে এঁটো কাঁটা ছড়িয়ে রাখতে হয় না। এঁটো বাসন তো থাকবেই, কিন্তু সেগুলোকে একটু জল ধোয়া করে রাখতে হয়। প্রথমত যে সমস্ত খাওয়ার বাসন আমি কোনো দিনও এঁঠো অবস্থায় রাখি না, সবসময় একটু জল ধোয়া করে কাঁচা এঁঠোটা সবসময় ধুয়ে দিই, দিয়ে সুন্দর করে বেসিন থেকে তুলে এক সাইডে গুছিয়ে রেখে দিই। আর ছোটোখাটো যে সমস্ত জিনিসগুলো আমার সকালবেলা উঠেই দরকার হবে সেগুলোকে আমি মেজেও নিই। তারপরে গ্যাসটাকে তো অবশ্যই মেজে নিতে হবে, কারণ গ্যাস যদি অপরিষ্কার থাকে, ওইরমভাবে সব নোংরা হয়ে থাকে, ওইভাবে না কোনো দিন রাখতে হয় না, ওতে মা লক্ষ্মী রুষ্ট হন, মানে এরকম আমরা আর কি বড়দের কাছ থেকে শুনে এসেছি। সেই জন্য গ্যাসটাকেও আমি মুছে দিই, কারণ সকালবেলা উঠেই তো আমাকে রান্নাঘরেই কাজ করতে হবে। তো রান্নাঘরটা যেন এমন হবে যে আপনি ঘরে ঢুকেই আপনার ভালো লাগবে সকালবেলা।
বাস সব কাজ হয়ে গেল। এইটুকু কাজ খাওয়ার পরে করতেই হয়, কারণ রাত্রির বেলায় না একদম এঁঠো কাটা দিয়ে ছড়িয়ে কখনো রান্না করে রাখতে নেই। তো যা এইটুকু করে নিলাম, সকালবেলা একদম ঘরে ঢুকলেই যেন মনে হবে মানে কাজ করবার এনার্জি বেড়ে যাবে। তো যাই হোক, হয়ে গেল, আজকের দিনও শেষ। সুতরাং ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। কাল সকালে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে good night and love you all.